Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল তো শুরু হয়ে গেল, কাজও শুরু হয়ে গেল। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি প্রথমেই, কারণ ঘুম থেকে উঠে এটা না করলে কোনো কাজ শুরুই হয় না। তো এদিকে ব্ল্যাঙ্কেট, শীতকালের বিছানা গুছানো তো অনেক কষ্টকর ব্যাপার, কি আর করা যাবে। ঠান্ডাটা একটু কমে কমে আসছে, তাই জন্য একটু এই ব্ল্যাঙ্কেটগুলো একটু কমছে। এদিকে বালিশগুলো ঢুকিয়ে নিয়েছি বক্সে, হেড বক্সে, নয়তো আমার ছেলে মেয়েগুলো বালিশগুলোকে আর বালিশ রাখে না, এগুলো দিয়েই খেলবে। বাচ্চাদের যেগুলো দরকারি জিনিস সেগুলো দিয়েই তো খেলা। তো এদিকে এগুলো ঢুকিয়ে নিচ্ছি হেডবক্সের মধ্যে। আর আমার কি যে একটা কোমরে ব্যথা, কাল থেকে বেল্ট খুলে থাকতেই পারছি না, তাই জন্য বেল্ট লাগিয়ে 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 সব কাজ করছি। কাজ তো করতে হবে, ঘরের কাজ তো করতেই হবে। তো আস্তে আস্তে করে এগুলো সব সেরে নিচ্ছি ঘরের কাজগুলো। হাজবেন্ড যাবে হচ্ছে কাজে, তো ওকে কিছু খাওয়া দেব, দিয়ে তারপর বাকি সব কিছু করে নেব। মেয়েকে পড়তে নিয়ে বসেছিলাম, এখন শেষ হলো ওর পড়া। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর তো অনেক কাজ, অনেক কাজ। আজকেও আসবে না, ফোন করেছিলাম কাজের মেয়েটাকে, বললো না আজকেও আসবে না। তো কি আর করা যাবে, নিজের কাজ তো নিজেরই করতে হবে, কাজ তো আর ফেলে রাখতে পারবো না। আজকে আরও শুক্রবার, আমার নিরামিষ, তো অনেক কাজ, কি আর করা যাবে, ও আসবে না। তো এদিকে এগুলো করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। তো আজকের ব্লগ এতটুকুই। শরীরটা ঠিক ভালো না, তাই জন্য করতে পারছি না। টাটা সবাইকে। এদিকে বিছানাটা একদম টিপ টপ করে গুছিয়ে নিয়েছি। টাটা।